আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ঝটপট বিকেলের নাস্তা রেসিপি। চলুন তাহলে দেখে নেই নাস্তাটি আমি কিভাবে তৈরি করেছি। এজন্য এখানে আমি নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, পাঁচ ছয়টি কাঁচামরিচ কুচি, এখানে নিয়ে নিয়েছি স্বাদ মতো লবণ, এখানে নিয়ে নিয়েছি ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া ও জিরার গুঁড়া। সবগুলো মশলা আমি হাফ চামচ করে নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ বেসন, দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চালের গুঁড়া, দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের দুইটি আলু কুচি। আলুগুলো আমি একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি, এভাবে করেই নিতে হবে। এখন আমি অল্প অল্প পানি দিয়ে সবগুলো উপকরণ একসঙ্গে মাখিয়ে নিব। ঠিক এইভাবে করে মাখিয়ে নিতে হবে যাতে করে পেঁয়াজুর মতো করে ভাজা যায়। এর ঘনত্বটা ঠিক এইভাবে রাখতে হবে। চুলায় একটি প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা আমি গরম করে নিয়েছি। এখন আমি একে একে দিয়ে দিচ্ছি। এভাবে করে সবগুলো দিয়ে নিয়েছি। এখন আমি ভেজে নিব। ভাজার সময় চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম আঁচে রাখতে হবে, তা না হলে ভেতরটা হবে না, উপরটা হয়ে যাবে। এজন্য অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম আঁচে রাখতে হবে। এই সেটটা আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি উল্টে নিচ্ছি একটি ছাঁকনির সাহায্যে। এভাবে করে সবগুলো উল্টে নিয়েছি। এখন আমি এই সেটটাও ভেজে নিব। ভাজা হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নিচ্ছি একটি ছাঁকনির সাহায্যে। এভাবে করে আমি সবগুলো ভেজে নিব। একইভাবে সবগুলো আমি ভেজে নিয়েছি।
এভাবে করে নাস্তাটি রেডি করলে খেতে খুবই ভালো লাগে। আপনারা চাইলে চটজলদি করে ফেলতে পারেন বিকেলের নাস্তা রেসিপিটি। এই নাস্তাটি খেতে খুবই অসাধারণ হয়, আপনারা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।